হরে কৃষ্ণ। শ্রীমৎ ভাগবত আমরা একটা শ্লোক দেখব। তো যাই হোক, অতএব জীবের যে একান্ত কর্তব্য, শ্রীমৎ Bhagbwat katha অবশ্য শ্রোতব্য। জীবের একমাত্র উদ্দেশ্য হচ্ছে মানুষ পৃথিবীতে যে আসে, আমরা যে আসি, তাহলে এই দুটো বস্তু কি? কথা শোনা। কথা শোনা মানে ভগবানের সেই মুখানিসৃত বাণী শোনা। আর কি বলছেন যে ভাগবত কথা শ্রবণ করো। যে আমরা কলি অভিশপ্ত, আমরা কলি পাপা হতো, সেই তুলনায় আমাদের এই হরিকথা ভাগবত কথা কেন? এই রাজা পরীক্ষিত অভিশাপ পেয়েছিলেন, তিনি এই অভিশাপের ভয় পাননি। উনি ভেবেছিলেন যে আমি মৃত্যুর ভয় পাই না, মানে আমার মুক্তি হবে কিসে, আমার এই মানব জন্মটা, অভিশপ্ত জন্মটা মুক্তি হবে কিসে, চিন্তা এটা করেছিলেন। মৃত্যু তো একদিন না একদিন হতেই হবে। তখন বিভিন্ন জন বিভিন্ন রকম পরামর্শ দিয়েছিলেন, তো জ্ঞানীজন। তা সব কিছুকে বাদ দিয়ে শেষে কিন্তু এই ভাগবত পরামর্শ দিলেন শুকদেব গোস্বামী। আর এই ভাগবত কথা কিন্তু শ্রবণ করেছিলেন রাজা পরীক্ষিত। সপ্তদিন পর্যন্ত এই হরিকথা ভাগবত কথা শ্রবণ করে ইনি এই পাপ হইতে মুক্তি পেয়ে এবারে সেই স্বর্গে গমন করলেন। তাহলে কি শুনলেন? ভাগবত কথা। তাহলে এই যে ভাগবতের কথা, তাহলে এখানে বলছে জীবের একমাত্র কর্তব্য হচ্ছে ভাগবত কথা শ্রবণ। হুম, তাহলে এই ভাগবত কেন শুনবো আবার? এখানে কার কথা আছে? ভাগবতে দ্বাদশটা স্কন্ধ আছে, দ্বাদশটা অধ্যায় আছে। তাহলে এই যে দ্বাদশটা স্কন্ধটা কি, ভগবানের সঙ্গে এনার মিল কোথায়? ভাগবতে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের লীলা বর্ণনা করা হচ্ছে। আর এই ভাগবত কেন দ্বাদশটা স্কন্ধ? ভগবানের দ্বাদশটা স্কন্ধ, দ্বাদশটা হচ্ছে ভগবানের অঙ্গ। এবার কি কি? প্রথম দ্বিতীয় স্কন্ধ হচ্ছে ভগবানের চরণ যুগল, তৃতীয় চতুর্থ হচ্ছে ভগবানের উরু জানু, পঞ্চম স্কন্ধ হচ্ছে ভগবানের নাভিপদ্ম, ষষ্ঠ স্কন্ধ হচ্ছে ভগবানের বক্ষ, সপ্তম অষ্টম স্কন্ধ হচ্ছে ভগবানের বাহুযুগল, নবম স্কন্ধ হচ্ছে ভগবানের কণ্ঠ, দশম স্কন্ধ হচ্ছে ভগবানের বদন, একাদশ স্কন্ধ হচ্ছে ললাট, দ্বাদশ স্কন্ধ হচ্ছে সেই ব্রহ্মরন্ধ্র গোলক, যেটা আমরা মস্তক বলে থাকি। তাহলে এই যে দ্বাদশটা স্কন্ধ আর ভগবানের এই দ্বাদশটা অঙ্গ, যারা বৈষ্ণব জগতে আছে তারা এই দ্বাদশ অঙ্গে যে আমরা তিলক সেবা করি, এই বারোটি জায়গায় আমরা সেই ভগবান বাসুদেবকেই স্থান দিয়ে থাকি। বিভিন্ন নামে বিভিন্নভাবে ভগবানকে আমরা স্থান দিয়ে থাকি। যার জন্য শাস্ত্রে বলছে ভাগবতের পূজা করলে ভগবান শ্রীকৃষ্ণের পূজা হয়। এবার এই ভাগবতের হচ্ছে সারবস্তু। সারবস্তু মানে কৃষ্ণই তো সার, কৃষ্ণই তো এই সারতত্ত্ব, আমাদের ভাবতত্ত্ব, বস্তুতত্ত্ব এই ভগবানকে নিয়েই। তাহলে যার জন্য বলছে যে এই রসতত্ত্ব সারবস্তু হচ্ছে এই ভাগবত কথা। তা বলছে এক ভাগবত হয় ভক্তিরস পাত্র, আর ভাগবত হয় ভাগবত শাস্ত্র। আমরা শাস্ত্রে জানি যে ভাগবত অনেকে আছে ভাগবত একটাই বোঝে, যেটা গ্রন্থ হিসাবে আমরা জানি, অনেক লোকে এটা জানে। কিন্তু যারা ভক্তিমার্গ বা এই শাস্ত্র তত্ত্ব সম্বন্ধে যারা অবগত, যারা সদ্গুরুচরণ আশ্রয় করে এই গুরুতত্ত্ব বস্তু জানতে পেরেছে, বা যারা বিশুদ্ধ কৃষ্ণ ভক্ত, তা তারা একমাত্র বুঝতে পারে যে না, শাস্ত্র শুধু ভাগবত নয়। এক ভাগবত হচ্ছে এখানে কি বলছে, ভক্তিরস পাত্র। যারা এই রাধাকৃষ্ণের প্রেমে, যারা যাদের হৃদয়ে সেই অনন্যা ভক্তি, সেই প্রেমে যাদের হৃদয় ভরা, সেই নিষ্কিঞ্চন বিশুদ্ধ কৃষ্ণ ভক্ত, যার ভক্তিতে ভগবান বাধা। এবার সেই ভগবান বলছে একমাত্র সেই ভক্তিরসের পাত্র তিনিও একজন ভাগবত। এটা মহাপ্রভু বলেছিলেন হরিদাসকে। এবং যেদিন হরিদাসের সমাধি হয় এবং যেদিন হরিদাসের মহোৎসব হয়, সেদিন মহাপ্রভু বলেছিলেন যে এই একজন হরিদাস সের মতো ভক্ত, এ হচ্ছে মহাভাগবত। হুম তাহলে আমরা সেই বিশুদ্ধ কৃষ্ণ ভক্ত, যার হৃদয় হৃদয়ে রাধা কৃষ্ণ সেই প্রেম ধন দিয়ে ভরানো থাকে, তাকেও আমরা ভাগবত বলে মান্য করি বা মান্য করা আমাদের সবার কর্তব্য। আর এক হচ্ছে এই ভাগবত শাস্ত্র। তাহলে এখানে দেখুন, আমরা যদি মিলিয়ে নিতে চাই তাহলে ভক্ত আর ভগবান কখনো আলাদা নয়। ভগবানকে এই শাস্ত্রকে যেমন আমরা শাস্ত্রকে বিগ্রহরূপে নাকি আমরা দর্শন করি বা ভাগবত শাস্ত্রকে আমরা ভগবান স্বরূপে দেখি, তাহলে এখানে ভক্ত যদি ভাগবত হয় তাহলে ভক্ত ভগবানের মহামিলনটা দেখুন কত সুন্দর। এবারে বলছে সাধু মুখে এই বাক্য শুনিয়ে শ্রবণে শ্রবণ লইনু মই তাহার চরণে। তাহলে এগুলো আমরা কার মুখে শুনতে পাই? একমাত্র সাধুগুরু বৈষ্ণবের মুখে আমরা শুনতে পাই। শুনে কি করি? শরণ আমরা নিই তাদের চরণে। যেখানে গেলে ওই যে বলছে, যাহারও নিকটে গেলে পাপ দূরে যায়, এমনও পরম দয়াল কে বা কোথায় পায়। তাহলে কার কাছে গেলে আমার সেই পাপ তাপ অন্যায় দূরীভূত হবে, আমি কলুষমুক্ত হব, হুম তাদের চরণে শরণ নেই। এবারে বলছে স্বজাতীয় সয় সাধু সঙ্গেতে বসিব, শ্রীমদ্ Bhagbwat katha আস্বাদ করিব। এবার বলছে স্বজাতীয় সয় সাধু সঙ্গেতে বসিব। স্বজাতীয় কথাটা কেন বলছে? আবার এখানে বিজাতি আছে। তাহলে আমরা একটা জিনিস, মানুষ বলে যে আমরা মানুষ রূপে এসেছি, আমরা সবাই মানুষ না। শাস্ত্র বলছে মানুষ আকারে মানুষ হলে হবে না, যদি প্রকারে মানুষ না হয় তাহলে আকারে মানুষ হয়ে কোনো লাভ নেই। এই জন্য বলছে স্বজাতীয়। স্বজাতীয় কেন? স্বজাতি মানে যা যিনি তার নিজের স্বধর্মটাকে বোঝে না। স্বধর্ম কোনটা বোঝে? নিজে খাওয়া পড়া চলা, নিজের সুখ ভোগ, যত বৈভব বিলাস, এটাকে মানুষ নিজের স্বধর্ম বলে ভাবে। কিন্তু স্বধর্মটা কি? আমরা যার নিচ্ছি, খাচ্ছি, পড়ছি, সুখ কত আনন্দ করছি, আমরা তাকে তো কোনো কিছুই তাকে আনন্দ দেওয়ার বা তাকে সুখে রাখা, ভগবানকে যে তাকে তার লীলাগুণ কথা শ্রবণ করা বা তার চরণে ভক্তি করা, আমরা তো এই স্বধর্ম পালন করছি না। শাস্ত্রে আছে জীব নিত্য কৃষ্ণ দাস, তাহলে এটা স্বধর্ম ভুলে গেছি। তা এবার সেই স্বধর্ম স্বজাতীয় যারা এই ধর্মকে ধরে আছে, যারা এইভাবে ভগবানের সেবাচর্যা করছে, এবার শাস্ত্রে বলছে কি যে এই রকম স্বজাতীয় সাধুর সঙ্গেতে বসিব। এবার কার সঙ্গে বসতে হয়, কার সঙ্গে বসা চলে না, এটা আমরা নিজেকে এখন বুঝতে পারবো নাকি? এখানে তাহলে বলছে স্বজাতীয়, তার সঙ্গে বসিব। এবার শ্রী ভাগবত কথা আস্বাদ করিব। কোন কথা বলছে? ভাগবত কথা। তাহলে দেখুন, ওই আনবান কথা শুনলে তো আমাদের হবে না, তাহলে বলছে ভাগবত কথা শুনতে হবে। হুম, তাহলে তবে সে শ্রবণের সুখ অধিক জন্মায়। তখন যখন সাধু সঙ্গে বসে আমরা ভাগবত কথা আস্বাদন করব, তখন কি হবে? এই শ্রবণে সুখ অধিক জন্মায়। তাহলে সেই সুখ আর শান্তি এটা কিন্তু অর্থে অনেক সময় দিতে পারে না। তাহলে একমাত্র এই সাধুর সঙ্গে হরিকথা কৃষ্ণ কথায় সেই সুখ আর শান্তি উভয় পক্ষে আমার এটা জন্মায়, নতুবা শ্রবণের রস তাদৃক না হয়। যদি আমরা এই সাধু সঙ্গে বসে হরিকথা ভাগবত কথা শ্রবণ না করি, যদি এটা আমাদের সুখ না জন্মায় বা শান্তি না জন্মায়, তাহলে এটা শুনেও যদি রস না হয় নাকি, যদি মানে না হয়, বলছে দেখুন নতুবা শ্রবণের রস তাদৃক না হয়, যদি আমরা না করি তাহলে আমাদের কোনো কিছুই হবে না। এই জন্য কথাগুলো আমরা যদি হৃদয়ে ধারণ করে যদি একটু বিচার করি যে আমাদের এই হরিকথা ভাগবত কথা শোনার প্রয়োজন আছে কি না, এখানে আমরা বিচার করলে একটু পেয়ে যাব। যাই হোক, এইভাবে হরিকথা ভাগবত কথা প্রতিদিন শ্রবণ করার চেষ্টা করুন, তবে তো সুখ আর শান্তি উভয় পক্ষে আমাদের বজায় থাকবে। তো আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি। যদি আপনাদের ভালো লাগে এই হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা, তো অবশ্যই পাঁচ দশ মিনিট একটু কষ্ট করে হলেও শুনতে থাকুন, আর বন্ধু বান্ধবদের একটু শেয়ার করুন ভিডিওগুলো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।